বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান, আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি।
মহিলা জুনিয়র চিকিৎসককে ধর্ষণের হুমকি আর হুমকির অভিযোগে গ্রেপ্তার হোমগার্ড সহ দুজন। উলুবেড়িয়ার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজের ঘটনা।
হাওড়ার উলুবেড়িয়ায় চিকিৎসকের বিরুদ্ধে ধর্ষণের হুমকির ঘটনা ঘটে। গত সোমবার সন্ধ্যায় উলুবেড়িয়ায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রসূতি বিভাগের একজন মহিলা জুনিয়র চিকিৎসক রোগীর পরীক্ষা করছিলেন। অভিযোগ অনুযায়ী রোগীর আত্মীয় সহ কয়েকজন তখনই কর্মরত ডাক্তারবাবুকে বলেন, আপনি দ্রুত দেখুন ও চিকিৎসা করুন। এরপর তর্ক শুরু হয়ে যায় ওনাদের মধ্যে। অভিযুক্তদের একজন নিজেকে পুলিশ অফিসার বলে পরিচয় দেন। অভিযোগকারী চিকিৎসক বলেছেন, ওনার হাত মচকে দেওয়া হয়, গলায় চড় মারা হয় এবং সবচেয়ে ভয়ঙ্কর ধর্ষণ করা হবে বলে হুমকি দেওয়া হয়। ঘটনাস্থলে নিরাপত্তারক্ষীর অনুপস্থিতি, সিসিটিভি ফুটেজের অভাব এবং ইত্যাদি নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। প্রথম দফায় গ্রেপ্তার করা হয়েছে অন্তত দুইজনকে, এরপর আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি চিকিৎসক সংগঠন ও বিভিন্ন সামাজিক সংগঠন নিরাপত্তা বাড়ানোর দাবি তুলেছেন। হাসপাতালের গেট এবং ওয়ার্ডে নিরাপত্তা রক্ষী বাড়াতে হবে বলেও শোনা গেছে। চিন্তার বিষয় হচ্ছে, প্রথমত একটি সরকারি হাসপাতালে এমন সংবেদনশীল জায়গায় চিকিৎসক নিরাপত্তাহীনতায় পড়েছেন, এটা খুবই উদ্বেগজনক। দ্বিতীয়ত, অভিযুক্ত যদি নিজেকে পুলিশ অফিসার বলে পরিচয় দেয়, তাহলে সাধারণ মানুষের ভরসা কোথায় যাবে? তৃতীয়ত, এই ধরনের ঘটনা শুধু এক ব্যক্তির পক্ষে সম্ভব নয়, পুরো সিস্টেম ও পরিবেশের সংকটকে তুলে ধরে। মেয়েদের নিরাপত্তা, হাসপাতালের নিরাপত্তা, প্রশাসনের দায়িত্ব কি ঠিকমতো সম্পাদন হচ্ছে? তাই আমি এখানে আহ্বান জানাচ্ছি, যদি আপনি সেই হাসপাতালের কর্মী বা এলাকার মানুষ হন, সচেতন থাকুন, নিরাপত্তা রক্ষী যেন থাকেন, সিসিটিভি যেন চালু হয়। যদি এরকম কোনো ঘটনা কোনো সাধারণ মানুষের কানে আসে, তাহলে দ্রুত সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানান। প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষ দ্রুত এমন ব্যবস্থা নিন যাতে চিকিৎসক কর্মীরা নিরাপদে দায়িত্ব পালন করতে পারেন। আজকের মতো এটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।